হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরে বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজায় মাতবে আপামর বাঙালি। পূজার প্রাক্কালে মালদা জেলাবাসীদের জন্য শুরু হলো হস্তশিল্প মেলা। কৃষ্ণকালী ভোকেশনাল ট্রেনিং সেন্টারের উদ্যোগে 20টি স্টল নিয়ে মালদা জেলা ডিএসএ গ্রাউন্ডের পাশে সুইমিং পুলের কনফারেন্স হলে শুরু হলো এই হস্তশিল্প মেলা। এই হস্তশিল্প মেলা চলবে 10ই সেপ্টেম্বর থেকে 19শে সেপ্টেম্বর পর্যন্ত। পুজো উপলক্ষে প্রতিটি কেনাকাটায় থাকছে 20% ছাড়। তার পাশাপাশি শাড়ি, কুর্তি, কাঁথা স্টিচ, ব্যাগ, রকমারি জুয়েলারি সহ প্রচুর পোশাকের সম্ভার রয়েছে এই হস্তশিল্প মেলায়।
এই মেলা দেখতে আসুন এবং নিজেদের স্বনির্ভর করে তুলুন।
ইনার আছে, এর মধ্যে অনেক জিনিস আছে, বারোদুয়ারি আছে। হাতের কাজ আছে।
নিজেদের স্বনির্ভর করতে আমাদের রাত্রি ৯টা পর্যন্ত রইল। বিভিন্ন ধরনের কাজ আমাদের মেলার সময় রাত্রি ৯টা পর্যন্ত বিভিন্ন ধরনের হাতের কাজ পাওয়া যাবে এই হস্তশিল্প মেলা এবং আরও অনেক কিছু। এই মেলার কাজ করতে পারবেন। এই মেলা দেখতে আমাদের মেলার সময়
এখানে সব রকমের জিনিসই তো দেখতে পাচ্ছি, শাড়ি থেকে চুড়িদার, কুর্তি, জুয়েলারি, তারপর হস্তশিল্প অনেক কিছু এখানে পাওয়া যাচ্ছে, এমনকি বিছানার চাদর আর খাওয়া দাওয়ার স্টলও আছে এখানে। খুবই সুন্দর। আমিও এখানে দেখতে এসেছি, কেনাকাটা করতে এসেছি। আপনারাও আসেন, সবারই ভালো লাগবে। সব দাম একদম রিজনেবল প্রাইসেই আছে, নেওয়ার মতোই আছে সব।
দাম কেমন রয়েছে?
আমাদের এনজিও হচ্ছে, মাদার এনজিও হচ্ছে কৃষ্ণকালী ভোকেশনাল ট্রেনিং সেন্টার। তো সেটার মাধ্যমে আমরা কেকেভিটিসি হ্যান্ডিক্রাফট প্রডিউসার কোম্পানি খুলি। সেই প্রডিউসার কোম্পানির মাধ্যমে আমাদের এই প্রজেক্টটা চলছে, মেলা এক্সিবিশন। এখানে 20টা স্টল আছে আর 20টাই আর্টিজেন আছে, তাদের উপরে এই মেলাটা আমরা পেয়েছি।
কি কি রয়েছে মূলত?
এর মধ্যে রয়েছে জুট প্রোডাক্ট, এমব্রয়ডারি প্রোডাক্ট, মতলব কাঁথা স্টিচ, আর রয়েছে তোমার জুয়েলারি আর ব্যাম্বু ক্রাফট। এই চার আইটেমের ওপরেই আমরা রেখেছি। আর সোলার আছে।
পুজোর কেনাকাটার মধ্যে কি কি থাকছে?
পুজোর কেনাকাটার মধ্যে থাকছে হাতেরই সব শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, বেডশিট রয়েছে, আর চুড়িদার, সালোয়ার কামিজ এসব রয়েছে কেনাকাটার মধ্যে।
পুজো উপলক্ষে কিছু ছাড় বা বিশেষ কোনো?
হ্যাঁ, এদের 20%, 30% করে ছাড় দিচ্ছে। পুজো উপলক্ষে 20%, 30% করে ছাড়।
মূলত এই পুজো সামনেই তো দুর্গা পুজো, বিশেষ কি রয়েছে বিশেষ, মানে মানুষ যে নিবে?
হুম। বিশেষটা রয়েছে জুয়েলারি। জুয়েলারিটা খুব আকর্ষণ করছে, জুয়েলারিটা প্রচুর পরিমাণে সেলও হচ্ছে এবং শাড়িও হচ্ছে তার সাথে সাথে।
কতদিন চলবে এই এক্সিবিশন?
এই এক্সিবিশনটা আমরা 10 তারিখে শুরু করেছিলাম, আজকে 4-5 দিন পড়তো, 5 দিন হয়ে গেল, আর এখন আরও চলবে কিছুদিন।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া মোটামুটি ভালোই পাচ্ছি আর কি। আর আশা করবো এর চাইতে বেশি।